সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলুল হক, ফরিদপুর কানাইপুর রামখণ্ড থেকে বলছি। সর্বদাই কৃষি ও কৃষকের সাথে সম্পৃক্ত। আসুন, আমি যে গ্রামে বাস করি সেই গ্রামের যে মেঠো পথ, হ্যাঁ, এখন আর মেঠো পথ নেই, সেখানে পিচ ঢালাই রাস্তা। এবং আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটা আমার গ্রামের একটা মাঠের একটা ভিউ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমি মাঠের মাঝ বরাবর আছি। এখানে চতুর্পাশে দেখতে পাচ্ছেন যে ধান। বিগত এই স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলার বুকে যতদিন বাংলাদেশ জন্ম নিয়েছে ততদিনের ভিতরে আপনার এই পরিমাণে ধান আমি আমার মাঠে দেখিনি। কিন্তু এবার এত সুন্দর ধান আর এত সুন্দর ক্ষেত এই আমার লাইফে অ্যাট ফার্স্ট আমি দেখতে পাচ্ছি। আপনারা আমার এই মাঠের যে চিত্র বা ধান ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অত্যন্ত সবুজ যে মাঠটা আমরা বলি, সেই মাঠটা সবুজে অরণ্যে পরিপূর্ণ আছে এখন। এখনও ধান আমরা যেটা বলি কাইস্তর, এখনও ম্যাক্সিমাম ধান কাইস্তর আসে নাই। তবে এই কিছুদিনের ভিতরে যে বৃষ্টিটা গেল 2 দিন আগে, সে বৃষ্টিটা আমাদের মাঠের কিছু অংশ একটু ক্ষতি হয়েছে। আশা করা যায় ক্ষতিটা এখন পুষিয়ে যাবে, কারণ পানি ধীরে ধীরে নামতে শুরু করছে। ধান সে তার পরিপূর্ণ জৈবন ফিরে পাচ্ছে। আপনারা সরাসরি এই মাঠের যে ভিউ, আপনারা সেই মাঠের ভিউটা দেখতে পাচ্ছেন। চতুর্দিকেই শুধু সবুজ আর সবুজ। আসুন আমরা যে জিনিসটা নিয়ে আপনাদের সামনে কথা তুলে ধরতে চেষ্টা করব, সেই জিনিসটার দিকেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে বিভিন্নভাবে আপনাদেরকে কৃষি পরামর্শ দিয়ে থাকি বা কৃষিকাজের উপর ভিডিও করে থাকি। হ্যাঁ, এই কারণেই আমরা আপনাদেরকে আজকে এমন একটা জিনিস যেটা সদ্য প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটার উপর আপনাদেরকে নিয়ে আসছি। দেখেন, কিছুদিন পূর্বে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বাতাস বইছে। যে বৃষ্টি এবং বাতাসের কারণে যে ধানটা আপনার, এ ধানটা দেখেন বেরোচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ, এ ধানটা বেরোচ্ছে। এ ধানটার পাতাটা একটু আপনার হার্ড হয়েছে, শক্ত হয়েছে। শক্ত হওয়ার কারণে আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, অতিরিক্ত বাতাসের কারণে এই ধানের, এই দেখেন, এই পাতাগুলো এভাবে ফেরে গেছে। হ্যাঁ, কিন্তু সাধারণ কৃষক যারা, হ্যাঁ, তারা আমি গত 2 দিনে দেখেছি যে সাধারণ কৃষক যারা, তারা আপনার ডিলারের শরণাপন্ন হয়েছেন এবং তাদের কাছে গেছেন যে আমার ধানের উপরের অংশ লালিচা ভাব এবং পাতাটা সব ফেটে গেছে। আসলে এটা কোনো রোগ নয়। হ্যাঁ, আর যদি কেউ মনে করেন যে এটা ছত্রাকনাশক, আসলে ছত্রাক আগে ছিল না এই জমিনে, জাস্ট বাতাস হওয়ার কারণেই আপনার অতিরিক্ত বাতাস, বাতাসের তো একটা লিমিটেড বা সিস্টেম থাকার কথা ছিল, সেই লিমিটেশন বা সিস্টেম নাই, না থাকার কারণে দেখেন প্রত্যেকটা পাতাই ফেটে গেছে। ফেটে যাওয়ার একটাই কারণ হলো অতিরিক্ত বাতাস, আরেকটা হলো এখান তো গাছ এখন সে ধান বেরোবে, এখন এই হার্ড হয়ে গেছে পাতাটা, এই মুহূর্তে পাতাটা হার্ড হয় এবং উপরের অংশ আপনার ইউরিয়া সারের পরিমাণটা কমে আসে, উপরের অংশটা এমনি লালিমা আকার ধারণ করে। অতএব এখানে ওষুধ দেওয়ার মতন কিছু নয়। যদি নিচের অংশে পচন লাগে, আপনি দেখতে পাচ্ছেন নিচের অংশে যদি পচন লাগে তাহলে নিচের অংশে আপনি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, যে যে কোম্পানির ব্যবহার করেন সে সে কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে তুলে ধরতে চাই, সেটা দেখেন, এটা বা চোষা, পাতাটা সুন্দর মতন চুষে পাতাটা থেকে যে ক্লোরো আসছিল সে ক্লোরোটা সে খেয়ে নিয়েছে। এখন এই পাতাটার কোনো বল বুদ্ধি জ্ঞানহীন পাতা এখন। এটা এই গাছের যে পাতা মোড়ানো পোকা যেটা, সেটা এখানে ছিল।
পাতা মোড়ানো পোক যেটাকে বলে।
এ ভদ্রলোক ওষুধ দিয়েছেন, ক্ষেতটা এখন পরিপূর্ণভাবে ভালো। কিন্তু যারা চিন্তা করছেন যে আমরা এই পাতা ফাটার জন্য কি দিব, আমি মনে করি যে এখন এই মুহূর্তে পাতা ফাটার জন্য কোনো প্রকার ওষুধ না দেওয়াই বেটার হবে। এখানে ছত্রাকনাশক নয়, এখানে ছত্রাকের কোনো আক্রমণ হয় নাই। হ্যাঁ, আসুন আমরা রোগ জেনে বুঝে শুনে ওষুধ স্প্রে করব এবং রোগমুক্ত ধান ঘরে তুলব এবং বিষমুক্ত ধান ঘরে তোলার চেষ্টা করব। এই আমাদের প্রয়াস থাকবে। কৃষক ভাইদের জন্য আবার অনুরোধ থাকবে, আমরা কখনোই চাইবো না যে এই সময় যদি কেউ অতিরিক্ত আপনার বিষ স্প্রে করে, হ্যাঁ, হাই পাওয়ারে বিষ স্প্রে করে, তাহলে এই ধানটা তিতে লাগবে। যখন ভাতটা আপনি খাবেন তখন চালটা তিতে লাগবে। অতএব এই মুহূর্তে কোনো এই ধানের কথা বলছি আমি, এই মুহূর্তে কোনো আপনার হাই পাওয়ারের কোনো বিষ ব্যবহার করা যাবে না। আশা করি কথাটা বুঝতে পেরেছেন এবং সামনে যতদিন এই চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকবেন, আসবেন, দেখবেন কৃষি সম্পর্কে নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি মোহাম্মদ ফজলুল হক, আসসালামু আলাইকুম।